সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন কিছু খাবারের কথা বলবো যা বয়স বাড়লেও আমাদের হাড়ের শক্তি বজায় রাখতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানবো কিভাবে সঠিক খাবার খেয়ে আমরা হাড়ের শক্তি বাড়িয়ে রাখতে পারি। চলুন শুরু করা যাক। দুধ ও দই। প্রথমে আসছে দুধ ও দই। এই দুটি খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন_ডি এবং প্রোটিন থাকে, যা হাড়ের গঠন এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আপনি প্রতিদিন এক গ্লাস দুধ অথবা দই খেলে হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। 2. মাছ। পরবর্তী খাবার হলো মাছ, বিশেষ করে স্যামন, সার্ডিন বা ম্যাকরেল। এগুলোতে ভিটামিন_ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ। এই খাবারগুলি নিয়মিত খেলে হাড় শক্তিশালী হয়ে থাকে। 3. বাদাম ও তিল। এখন আসছি বাদাম ও তিল। এগুলোতে রয়েছে ম্যাগনেসিয়াম, ভিটামিন ই এবং অন্যান্য খনিজ, যা হাড়ের জন্য উপকারী। প্রতিদিন কিছু বাদাম বা তিল খান, এটি হাড়ের শক্তি বজায় রাখতে সহায়ক। 4. সবুজ শাকসবজি। এখন সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি বা সর্ষে শাক, এসব সবুজ শাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন এ থাকে, যা হাড়ের গঠন এবং শক্তি বজায় রাখতে সাহায্য করে। তাই এসব শাকসবজি নিয়মিত খেতে ভুলবেন না। 5. ফল। এখন ফল, বিশেষ করে কমলা, পেয়ারা এবং আপেল, এই ফলগুলো ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা হাড়ের জন্য খুবই উপকারী। ভিটামিন সি হাড়ের কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা হাড়ের শক্তি ও নমনীয়তা বজায় রাখে। 6. ডিম। এছাড়া ডিম একটি অতি গুরুত্বপূর্ণ খাবার। এতে ভিটামিন_ডি এবং প্রোটিন থাকে, যা হাড়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। 7. আখরোট। এখন আসছে আখরোট। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। তাহলে এই ছিল কিছু সঠিক খাবার যা বয়স বাড়লেও আমাদের হাড়ের শক্তি বজায় রাখতে সহায়তা করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে এই খাবারগুলো নিয়মিত খেতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।